কেন্দ্র সরকারের কাছে খালি টাকা দাও টাকা দাও বলে মায়া কান্না নয়, এবার টানা 8 বছরের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার হিসেব চাইল কেন্দ্রীয় নরেন্দ্র মোদীর সরকার। ক্ষমতায় এসে শপথ গ্রহণের পরেই গোটা দেশ তথা পশ্চিমবঙ্গে বিগত 8 বছরের পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় কেন্দ্রের দেওয়া অনুদানের পাই পয়সার যাবতীয় হিসেব চাইল কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক। নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক নবান্নে এক জরুরি চিঠি পাঠান। সেই চিঠিতে বিগত 8 বছরের অর্থাৎ চতুর্দশ অর্থ কমিশন এবং রানিং 15th finance commission বা পঞ্চদশ অর্থ কমিশনের কেন্দ্রের পাঠানো যাবতীয় অনুদানের পাই পয়সার হিসেব চাইল কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক। সূত্রের খবর, বাংলায় এখনও পর্যন্ত 15th অর্থ কমিশন বা পঞ্চদশ অর্থ কমিশনের 3000 কোটি টাকা এখনও রয়ে গেছে। তবে ইতিমধ্যেই এই চিঠি পাওয়ার পর নবান্নের পক্ষ থেকে গোটা রাজ্যের বিভিন্ন জেলার জেলাশাসক এবং জেলা পরিষদগুলোকে পঞ্চদশ অর্থ কমিশনের বকেয়া টাকা খরচ করবার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। নরেন্দ্র মোদী সরকারের নেতৃত্বে তৃতীয়বার ক্ষমতা দখলের পর কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের নির্দেশেই বিগত 8 বছরের পাই পয়সার যাবতীয় হিসেব চাওয়া হলো রাজ্যের নবান্ন অর্থাৎ রাজ্যের গ্রামোন্নয়ন এবং পঞ্চায়েত দপ্তরের কাছ থেকে, যা কার্যত এই মুহূর্তে নবান্নের কর্তাদের ঘুম ছুটিয়ে দিয়েছে। ঘুম ছুটিয়ে দিয়েছে রাজনৈতিক নেতাদেরও, কারণ ষোড়শ অর্থাৎ 16তম অর্থ কমিশন কেন্দ্র সরকার গঠন করতে চলেছে। তার আগেই গোটা রাজ্য তথা পশ্চিমবঙ্গেরও পঞ্চদশ অর্থ কমিশন পর্যন্ত যে পরিমাণ অর্থ সেন্ট্রাল গভর্নমেন্টের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর বরাদ্দ করেছিল, তার পাই পয়সা হিসেব নেওয়ার পরেই 16তম অর্থ কমিশনের টাকা বরাদ্দ করবে কেন্দ্রীয় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রক। আর তার পূর্বেই এই প্রস্তুতি নিচ্ছে কেন্দ্রীয় সরকার, যা কার্যত নবান্নের কর্তাদের ঘুম ছুটিয়েছে।